বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব শুধুমাত্র ময়দা দিয়ে খাস্তা জিলিপি, আবার রসে টইটম্বুর জিলিপি। দেখো আমি কি করে করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, প্রথমে আমি একটা ডেকচি চাপিয়ে দিয়েছি গ্যাসে। এই বাটির 1.5 বাটি চিনি দিয়ে দিলাম। 1.5 বাটি চিনি দেওয়ার পর আমি এই চিনির মধ্যে দিয়ে দেব 1.5 বাটি জল। 1.5 বাটি জল আমি চিনির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেব। গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি এই রসের মধ্যে দিয়ে দেব 3টে এলাচ ফাটিয়ে। এবার চিনিটাকে ফুটতে দেব। দেখো চিনিটা ফুটতে দিয়েছি, চিনিটা বেশ ভালো করে ফুটে উঠেছে। এবার আমি এই রসের মধ্যে দিয়ে দেব একটু ইয়েলো ফুড কালার, সামান্য একটু। দেখো সামান্য ফুড কালার দিয়ে দিলাম। আবারও এটাকে ভালো করে ফুটিয়ে নেব। খুব বেশি আমি ফুটিয়ে নেব না, রসটা খুব বেশি আঠালো করব না। চিনির রসটা আমি দেখো এরকমই রাখবো। রসটা তৈরি হয়ে গেছে। এবার আমি শেষে এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য ভিনিগার, তাহলে চিনির রসটা জমাট বাঁধবে না। এবার একটু নাড়িয়ে দিলাম ভিনিগারটা চিনির মধ্যে দিয়ে, রসের মধ্যে দিয়ে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে চিনির রসটা ঢাকা দিয়ে একপাশে রেখে দেব। এবার বন্ধুরা আমি একটা কাচের বোল নিয়েছি। দেখো এর মধ্যে আমি দিয়ে দেব এই বাটির এক বাটি ময়দা। ময়দা দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু লবণ। এই লবণ ময়দাটা একটু হাত দিয়ে মিশিয়ে নেব। আর যে বাটি মেপে আমি ময়দা নিয়েছিলাম সেই বাটির মাপেরই আমি জল নেব। এবার এই ময়দার মধ্যে জল দিয়ে দেব। অল্প করে করে জল দিয়ে প্রথমে একটু মেখে নেব। এভাবে মেখে নিচ্ছি। আবারও এর মধ্যে আমি জল দিয়ে দেব। দিয়ে দেখো ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটাকে মেখে নিয়ে আবারও জল দিয়ে দিলাম। বেশ কাদা কাদা করে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে আরও একটু জল দিয়ে দেব। ভালো করে জল দিয়ে চটকে নিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত বেশি ফেটানো যাবে তত জিলিপিগুলো ফুলবে আর খাস্তা হবে। ময়াম না দিলেও বেশ সুন্দর হবে। দেখো আমি আরও জল দিচ্ছি। দিয়ে আমি এই ময়দাটাকে আবারও ফেটিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। 5-7 মিনিট ধরে আমি এটাকে ফেটিয়ে নেব।
দেখো বেশ সুন্দর ফেটিয়ে নিয়েছি। এই আমার বাটির একটুখানি আর জল আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা। এবার দিয়ে আবারও আমি এটাকে সুন্দর করে একটু ফেটিয়ে নিচ্ছি। আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াই তেল দিয়ে গ্যাসটা চাপিয়ে মানে ধরিয়ে দিয়ে কড়া চাপিয়ে দিয়েছি। এবার আমি ব্যাটারটাকে একটা প্যাকেটে ঢালবো। এটা হচ্ছে একটা আটার প্যাকেট। এর মধ্যে আমি ব্যাটারটাকে পুরো ঢেলে নেব। দেখো ব্যাটারটাকে পুরো ঢেলে নিয়েছি। এবার ভাজবো। এদিকে তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই মুখটা কেটে নেব। দেখো মুখটা কেটে নিয়েছি। এবার জিলিপির আকারে এই তেলের উপরে আমি দিয়ে দিচ্ছি। একদিন তোমরা করে খেয়ে দেখবে, দারুণ খেতে লাগে। আর যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর তোমরা যারা দেখছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। দেখো এবার উল্টে দিয়ে এটাকে ভেজে নেব। একদম লাল লাল করে ভেজে নেব না, এটাকে একটু ব্রাউন কালার করে জিলিপিগুলোকে ভেজে নেব। দেখো ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে রাখছি। খুব খাস্তা হয়েছে জিলিপিগুলো। এবার তুলে রাখলাম সব। এবার এই গ্যাসের ফ্লেমটা আবার লো করে দিয়ে আবারও আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব জিলিপিগুলো ভেজে নিয়ে তারপরে চিনির রসের মধ্যে জিলিপিগুলোকে দিয়ে দেব। চিনির রসটা দেখো আমার তৈরি করাই ছিল, আমি একটু আবার একটু গরম করে নিয়েছি হালকা করে। এবার এই জিলিপিগুলো ভেজে রেখেছিলাম, এই চিনির রসের মধ্যে সব দিয়ে দিচ্ছি। আর একটা হাতা নিয়ে এটাকে উল্টে পাল্টে দেব জিলিপিগুলোকে। ভালো করে উল্টে পাল্টে দিয়েছি। দেখো উল্টে পাল্টে দিয়ে এবার 1-2 মিনিট পরে তুলে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে, যেমন খাস্তা তেমন ভিতরে রসে।